আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। আমি আহমেদ ফজলে রাব্বি। বন্ধুরা দেখুন আমাদের এই গাছটা কত সুন্দর চমৎকার বাট ফুটছে এবং অধিকাংশ বাটেই ফুলের দেখা আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর রুষ্টপুষ্ট ফুলগুলা এবং এই আরও ফুল আসবে সামনে। হ্যাঁ, ব্রাঞ্চ যত বড় হবে, এমনও আছে এক একটা ব্রাঞ্চ থেকে তিন থোকা, চার থোকা, দুই থোকা ফুল ফল সেট হবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি অনেক ভিডিওতেই বলছি আপনাকে ট্রেনিং প্রুনিং এবং গাছের পরিচর্যা সম্বন্ধে জানতে হবে এবং ভালো মানের Dormex হাইড্রোজেন সায়ানামাইড যেটাকে বলা হয় সেটা আপনার ব্যবহার করতে হবে। সেটা ব্যবহার না করতে পারলে কিন্তু এমন কাঙ্ক্ষিত রেজাল্ট কখনোই পাওয়া সম্ভব না। দেখেন এই যে আমার অধিকাংশ বাটেই ফুল, হ্যাঁ যেগুলো বাট ফাটতেছে, এই যে এখানে দেখেন ফুল, তারপরে এই যে নিচে আছে ফুল, হ্যাঁ আল্লাহর রহমতে এই যে উপরে আছে দেখেন শুধু ফুল আর ফুল। যেখানে এই ব্রাঞ্চ ফাটছে হ্যাঁ সেখানে ফুল, এই যে এই যে ফুল। তো Dormex ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা, যেমন আমরা গিট রাখছি না চোখ, এই এই বাটটাও ফাটবে, এই বাটটাও ফাটবে। তো এমন চোখ প্রত্যেকটা চোখ যদি আপনার ফাটে সেক্ষেত্রে কিন্তু আপনি একদম সাকসেস একজন বাগানি বলা চলে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল আসছে, আল্লাহর কি অশেষ রহমত। হ্যাঁ, এমন পরিচর্যা যদি আপনারাও করেন ইনশাল্লাহ আপনারাও এরকম পাবেন। আসলে না পাওয়ার কোনো ব্যাপার না, মানুষ মাত্র চেষ্টা করলে আল্লাহ দিবে তাকে। আপনারা চেষ্টা করুন। দেখুন কত সুন্দর ফুল আসছে, এই যে ফুল। Dormex কাজ কিন্তু ভাই ফুল আনা না, এটা আমি আগে বলছি আগের ভিডিওতে, আবার এই যে এখনও বলতেছি। হ্যাঁ, Dormex কাজ কিন্তু ফুল আনা না। Dormex কাজ হচ্ছে আপনার বাটটাকে, আপনার ঘুমন্ত বাটটাকে দ্রুত ফুটিয়ে তোলা। এই যে বাটটা ঘুমিয়ে আছে, এই বাটগুলোকে আপনি দ্রুত ফুটিয়ে তুলতে সাহায্য করবে। Dormex বলা হয় প্লান্ট গ্রোথ রেগুলেটর। হ্যাঁ, Dormex এইটাই কাজ। তো সঠিক Dormex যদি আপনি ব্যবহার না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি হিতের বিপরীত হবে। হ্যাঁ, মানে বিশাল একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। অনেক ক্ষেত্রে এই যে আপনি মেয়াদ উত্তীর্ণ Dormex ব্যবহার করার কারণে আপনার কাঙ্ক্ষিত গাছ মারাও যেতে পারে। আমাদের এই দু একটা গাছ এমন এই ভুয়া Dormex, মেয়াদ উত্তীর্ণ ভেজাল Dormex ব্যবহার করার কারণে আমরা এই ক্ষতির সম্মুখীন হয়েছি। আর সেটা ছিল আমাদের ইন্ডিয়ান Dormex। এই ইন্ডিয়ান Dormex আমি জানি না ইন্ডিয়ান Dormex সমস্যা না, বাংলাদেশে যে আইনে প্যাকেজ প্যাকেটজাত এবং বোতলজাত করছে তার মধ্যেই ভেজাল। তো উপর আল্লাহ জানে। তো আল্লাহর কাছে আমরা এটা বিচার জানাইছি, আল্লাহ তাকে উত্তম বদলা দেখ। যারা আমাদের সাথে এইগুলো করছে ইচ্ছাকৃতভাবে, বাংলাদেশি সেলার হোক বা ইন্ডিয়ান সেলারই হোক, আল্লাহ তাকে হেদায়েত দিক। আমাদের বিশাল ক্ষতি করে ফেলাইছে ডরমেক্সে, সেটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আমাদের অনেকগুলো ব্রাঞ্চ মারা গেছে এবং আমাদের আসলে কী করবো বলবো, দুঃখের কথা, এগুলো ইউটিউবে বলতে চাইছিলাম না, বিতর্কিত কথাবার্তা। আমাদের এমনও গাছ আছে দুই মাস পার হয়ে গেছে কিন্তু বাট ফুটতেছে না। এটা কারণ কি জানেন? এই ভালো Dormex না ব্যবহার করার কারণে। পরে আমরা কিন্তু চায়না Dormex কালেকশন করছি এবং ওই চায়না ডরমেক্সটা ব্যবহার করছি। চায়না Dormex খোলার পরে আমি আশ্চর্য হয়ে গেছি, দুইটার কালার এত ডিফারেন্ট সেটা বলে বোঝাতে পারবো না। আমার কাছে যদি ইন্ডিয়ান ডরমেক্সটা থাকতো আমি ওই ভিডিওতে আমি অ্যাড করে আপনাদের দেখাইতে পারতাম। ইন্ডিয়ান Dormex খোলার পর আমার ছেলেপেলেগুলা যারা কাজ করে ওরা এত বিচ্ছিরি গন্ধ অনুভব করছে, আমি এবং নিজেও ছিলাম কাছে, সেটা আসলে বইলে বোঝানোর মতো না। বিচ্ছিরি বিকট গন্ধ, ওদের পেট পেট ব্যথা পর্যন্ত হয়ে গেছিলো ওই ইন্ডিয়ান ডরমেক্সের খোলার পরে। আর চায়না Dormex আনলাম আমরা, তারপর আমরা দিলাম, নামমাত্র কোনো গন্ধ নাই। কেমিক্যালের কালারটা দেখলে আসলেই অবাক হয়ে যাওয়ার মতো। আমি ভিডিওতে দিছি, আপনারা দেখবেন অনেকটা নীল কালারের মতো কেমিক্যালটা। আর ইন্ডিয়ার থেকে যেটা আনছিলাম ওইটা মনে করেন একদম ডাবের গোলা পানির মতো ছিল। আসলেই নষ্ট জিনিস কখনো ভালো জিনিসে কাজ করতে পারে না। ওই যে বলা হয় না, যে নষ্ট সে কীভাবে আপনাকে সঠিক পথ দেখাবে, এই হয়েছে ব্যাপার। দেখেন ফুলের ইনশাল্লাহ কম নাই এই গাছটায়। সর্বোপরি আর একটা কথা যেটা, আপনি সব কিছু ঠিকঠাক করলেন কিন্তু জাতটা আপনার সঠিক নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলাফলটা অনেক শূন্য। তো প্রিয় আঙ্গুর চাষি ভাই বোনেরা, আপনারা সবসময় জাত সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই সতর্কবান হবেন। যাদের থেকে জাতটা সংগ্রহ করবেন তার আসলে মাদার বাগান আছে কিনা, বা ছাদ বাগান আছে কিনা, বা কমার্শিয়াল বাগান আছে কিনা, তার উৎসটা কি, এটা আপনারা যাচাই বাছাই করবেন এবং ধৈর্য সহকারে নেবেন। চারা রোপণ করার জন্য পাগল হয়ে যাবেন না। আর আঙ্গুরের চারা রোপণের কিন্তু সময় শুরু হচ্ছে আপনার এই ফেব্রুয়ারি থেকে জুন মাস, এর মধ্যে লাগানোর আপনারা চেষ্টা করবেন। অনেকেই জানেন না, সবাই বর্ষার আশা অপেক্ষা থাকেন। আসলে এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও করব। তো মূল উদ্দেশ্য যেটা নিয়ে ছিল ওইটাই আমি কথা বললাম আপনাদের সাথে, যে Dormex ব্যবহার করার কারণ উদ্দেশ্য একটাই, যে প্রত্যেকটা গিট থেকে ফোটার হার শতকরা থাকবে অনেক, বলতে পারেন এইট পার্সেন্ট নাইন পার্সেন্ট। এমন ফোটার হার থাকলে প্রত্যেকটা বার থেকে এক থোকা দুই থোকা ফল বেরোলে একটা গাছ থেকে কিন্তু অনায়াসে দশ কেজি পনেরো কেজি ঘাস বিশেষ গাছ যত বৃদ্ধি পাবে ফলের ওজনও অনেক বৃদ্ধি পাবে। ঠিক আছে, এই ছিল ব্যাপার, এই হলো ডরমেক্সের কাজ। হ্যাঁ, Dormex ভালো মানের Dormex যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে বাটগুলো আছে বাটগুলো খুব দ্রুত ফাটবে। Dormex এর কাজ, হাইড্রোজেন সায়ানাইডের কাজই হচ্ছে গাছের এই ঘুমন্ত বাটগুলা আপনার দ্রুত ফুটিয়ে তোলা। আর Dormex এর কাজ ফুল আনা না এবং ফল সেট করাও না, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। হুম, এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন, বুঝবেন। চেষ্টা করি আমার ভিডিও ভালো লাগলে আপনাদের ভালো মতো বোঝানোর, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মন্তব্য করবেন, ভুল ত্রুটি ক্ষমার ঊর্ধ্বে নেবেন। আমি অনেক অভিজ্ঞ না, আমিও শিখতেছি এবং আমার এই শিক্ষা আপনাদের সাথে কাজে লাগাচ্ছি। আপনাদের কোনো আমি লেকচার দিতেছি না বা আপনাদের আমি কোনো কিছু প্রমোটও করতেছি না। তো সবাই ভালোবাসার দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।